হ্যালো ছোট্ট বন্ধুরা, কেমন আছো সবাই? Play with pratyay চ্যানেলে সকলকে স্বাগত জানাই। আজ আমরা চলে এসেছি বাংলা সংখ্যামালা শিখব। 0, 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 1, 0, 10, 1 10 1 11, 1 10 2 12, 1 10 3 13, 1 10 4 14, 1 10 5 15, 1 10 6 16, 1 10 7 17, 1 10 8 18, 1 10 9 19, 2 0 20, 2 10 1 21, 2 10 2 22, 2 10 3 23, 2 10 4 24, 2 10 5 25, 2 10 6 26, 2 10 7 27, 2 10 8 28, 2 10 9 29, 3 0 30, 3 10 1 31, 3 10 2 32, 3 10 3 33, 3 10 4 34, 3 10 5 35, 3 10 6 36, 3 10 7 37, 3 10 8 38, 3 10 9 39, 4 0 40, 4 10 1 41, 4 10 2 42, 4 10 3 43, 4 10 4 44, 4 10 5 45, 4 10 6 46, 4 10 7 47, 4 10 8 48, 4 10 9 49, 5 0 50। বন্ধুরা, আজ এই পর্যন্তই। আজ আমরা 0 থেকে 50 পর্যন্ত সংখ্যামালা শিখলাম। পরবর্তী পর্বে আবার আমরা 51 থেকে 100 পর্যন্ত শিখব। আজকের ভিডিও কেমন লাগলো কমেন্টে জানিও। বাই বাই বন্ধুরা।